যুদ্ধের আবহে মালদায় বাজল সাইরেন, তবে যুদ্ধের জন্য না, মহড়া হিসাবে। যুদ্ধের লাগলে মানুষকে কিভাবে সতর্ক থাকতে হবে। আজই দুপুর ঠিক তিনটে নাগাদ মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রথমে মালদা জেলা আদালত চত্বরে বাজানো হয় এই সাইরেন। জানা গেছে, এরপর ধাপে ধাপে Malda Muslim institute, police line, দমকল সহ একাধিক এলাকায় বাজানো হবে এই সাইরেন। আপৎকালীন পরিস্থিতির সৃষ্টি হলে এই সমস্ত সাইরেনগুলি বাজানো হবে, তার আগে এই মহড়া বলে জেলা প্রশাসন সূত্রে জানা গেছে।
হলো।
আজকে এটা মক টেস্ট করা হলো সাইরেনের। যেহেতু প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে, সেই জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে মালদা শহর বর্ডারের ধারে তো, তাই এখানে জনসাধারণকে সুরক্ষিত থাকার জন্য যে একটা চেষ্টা, সেই চেষ্টাটা আজকে মক ড্রিল করা হলো।
কতদিন আগে বসানো ছিল এটা সাইরেন?
এটা উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বসানো হয়েছিল।
কতবার ইউজ করা হয়েছে এখানে?
এটা অনেক বহুবার ইউজ করা হয়েছে, আমার জন্মের আগে থেকে ইউজ হয়েছে, আমার জন্মের পরেও ইউজ হয়েছে।
মানে যুদ্ধ যুদ্ধের সময়গুলোতে
যুদ্ধের সময় এটা মানে আপৎকালীন পরিস্থিতিতে এটা বাজানো হয়।
কোন কোন যুদ্ধে এটা ইউজ হয়েছে তাও?
এটা প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপরে ইন্ডিয়া চায়নার যুদ্ধে, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধে বাজানো হয়েছে। আবার ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ যে শুরু হয়েছে, এটার জন্য আবার বাজানো হচ্ছে,
মক ড্রিল করা হচ্ছে, মানে কেন বাজানো হচ্ছে এটা?
এই মক ড্রিল করা হচ্ছে। এটা বাজানো হচ্ছে নাগরিকদের সুরক্ষিত রাখার জন্য, নাগরিকরা যেন।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম ববি আহমেদ, আমি মালদা মুসলিম ইনস্টিটিউটের বর্তমান সেক্রেটারি।